কি হয়েছে, ডাকছিস কেন?
দাদা বা দিদা না দাদাভাইয়ের সাথে তোমার জন্য মিষ্টি পাঠিয়েছে।
কি আমার জন্য মিষ্টি পাঠিয়েছে মা?
হ্যাঁ, রসগোল্লা।
হ্যাঁ, কোথায় দেখি তো?
এই দেখো এক বক্স, দেখো,
তাই? খোল খোল খোল, বক্স খোল।
এই দেখো।
এ মা, মিষ্টি কোথায়? এ তো ফাঁকা, কিছুই নেই।
উল্লু বানায় আবার আমার গায়া
আমাকে আবার উল্টু বানালো। এই এই তোকে না মেরে কে ভাত খায়? এই
আনেনি, এখন আমি ভাতটা ফালাই দিব।
এই যে ভাই টের পেয়ে গেছে।
বাবু
বাবা আমার জন্য আমি বলে আনবি নি, আমি তো ওটা ফালাই দিছি,
এই শোন শোন শোন, দুজন দুজন ঝগড়া করিস না, করিস না, ফেলে দিস না। ভাই ছোট না। ইরে বাবা, ইরে বাবা রে, তো মারামারি করতে হয় না, মারামারি করতে হয় না, করতে হয় না।
এটা ফালাই,
দেখেন বন্ধুরা কিভাবে মারামারি করছে। ফেলিস না, ফেলিস না, এখান দিয়ে ফেলা যাবে না, ফেলা যাবে না।
আমি ভেঙে ফালাই দিব।
হাই ফেলে না, দাও কত সুন্দর ডোলটা দিয়ে দাও। তুমি না দিদি ভাই, তুমি না ভাইকে অনেক ভালোবাসো, দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও।
ঠিক আছে, দিয়ে দিলাম, যা আজকের মতো বেঁচে গেলি।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
মা একটু শক্তি দেখাও তো, একটু শক্তি দেখাও, শক্তি দেখায় মা, শক্তি দেখায় মা।
আহারে, থাক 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 থাক, আসো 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 আসো। বলো দিদি, তুই আমাকে অনেক ভালোবাসিস।
অনেক বাবা, অনেক কিছু বাবা বাবা
হ্যাঁ, আর ফেলবো না।
গাছ কিনে দাও,
ঠিক আছে, আর ফেলবে না, আসো, বলছে আর ফেলবে না।
গাছ কিনে।
হ্যাঁ, আমার নন্টু ভাই, দাদা ভাই।
দাদা ভাই, দাদা ভাই, আমি তোমার চিকিৎসা করবো। এই দেখো আমি কি এনেছি, এই দেখো আমি ডাক্তার, এখন আমি তোমার চিকিৎসা করব।
হুম হুম।
কি করছো সৌভাগ্য তুমি? আমি ডাক্তার, দাদা ভাই চিকিৎসা করব।
হ্যাঁ। হুম হুম
ওরে বাবা ডাক্তার, তুমি আমার বাবার চিকিৎসা করবে? করবেন আপনি চিকিৎসা?
হুম
করেন তাহলে, দেখেন তো শরীর কেমন আছে।
হুম। দেখো, হ্যাঁ হ্যাঁ
সৌভাগ্য ডাক্তার সেজে দাদা ভাই চিকিৎসা করে। এইখানে তো না, বুকে ধরতে হয়।
হ্যাঁ, মুখে ধরেন।
বুকে দেখেন তো কোনো সমস্যা আছে নাকি? হার্ট ভালো আছে ডাক্তার? আহ, এত কথা বলেন কেন, চিকিৎসা করে নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলেন ও ডাক্তার, হার্ট ভালো আছে? হ্যাঁ,
ব্যস্ত আছে তো, চিন্তা করতেছে।
কি ও চিকিৎসা বিঘ্ন ঘটে এত কথা বললে।
হ্যাঁ।
এত সময় লাগে ডাক্তার? আপনি কি পাশ করা ডাক্তার? হ্যাঁ, আপনি কি ডাক্তারি পাশ করছেন?
হ্যাঁ, তাহলে আমি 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 খাল পাস।
ও ডাক্তারি পাশ করছে, এবার মাথা নাড়ে, ডাক্তারের মাথা নাড়ে যে।
খাল পাস করছি, হ্যাঁ।
হ্যাঁ, কি ডাক্তার, রুগী কেমন আছে?
হুম।
জোরে বলেন।
ভালো আছে, ভালো আছে।
1200।
ভালো আছে?
হুম।
কোনো সমস্যা আছে? সমস্যা নাই?
নাই। না।
চিকিৎসা হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, কয় টাকা দিতে হবে আপনাকে?
হুম। কয় টাকা দেবে ভাই?
ও ডাক্তার, কয় টাকা দিতে হবে? জোরে বলেন।
6 টাকা।
6 টাকা?
6 টাকা।
6 টাকা, মাত্র 6 টাকা?
হুম।
এ কি ডাক্তার, মানে পাতি ডাক্তার না? আপনি ভালো? আমি দাদার কাছ থেকে টাকা নেই না, এই জন্য 6 টাকা চাইছি।
হুম।
আবার করবেন চিকিৎসা? কতবার চিকিৎসা করে, আর চিকিৎসা করা লাগবে না, এবার রেখে দেন। দাদাভাইয়ের সাথে খেলা করবে। সে কি বানিয়েছো সৌভাগ্য তুমি?
বাংলাদেশি স্যুট।
শুট, এটা তোমার খেলনা, হ্যাঁ, জিনিসপত্র এগুলো নিয়ে তুমি দাদাভাইয়ের সাথে বসে বসে খেলা করো। খেলা করবে? হুম, ঠিক আছে। শুট আর শুট নাই তোমার, এগুলো এখান থেকে নাও, নিয়ে নিয়ে খেলা করো।
এই একটা স্যুট, একটা
শুট শুট কারে শুট করবা তুমি এটা দিয়ে?
যে আসবে, যে স্যুট।
যে আসবে তাকেই শুট করবা, দাদা ভাইরে শুট করো না কিন্তু, তো দাদা ভাই ব্যথা পাবে না।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তোমার জন্য নতুন শ্যাম্পু আনছি।
নতুন শ্যাম্পু এনেছো? মিথ্যা কথা বলো তুমি, আমাকে বোকা বানানোর জন্য।
না না না। না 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 না।
হ্যাঁ সত্যি নতুন শ্যাম্পু তো, দেখি তো।
না। হ্যাঁ। দেখো, জায়গা দেখো।
আরে হ্যাঁ তাই তো, এটা তো নতুন শ্যাম্পু।
তুমি আমার কথা শোনাই না।
সৌভাগ্য, তোমার কথা শুনি নাই, তুমি আমাকে উল্লু বানাও নাই, তুমি আমার সোনা ছেলে, ভালো ছেলে।
নাই।
বাবা, সৌভাগ্য তো সোনা ছেলে হয়ে গেছে, ভালো ছেলে হয়ে গেছে, আমার জন্য শ্যাম্পু এনেছে। ভালো লাগলে লাইক করুন।
তুমি
হ্যাঁ, তারপরে
মাথায় দিবা, তারপরে সুন্দর হয়ে যাবে।
তাই নাকি? আমি এটা চুলে দিলে নাকি আমার চুল সুন্দর হয়ে যাবে। Thank you, love you. তোমাদের বাসায় হ্যাঁ দাদা ভাই এসেছে? বড় মামা চলে গেছে, বড় মামার সাথে দাদা ভাই এসেছে। তুমি কি দাদার সাথে খেলা করো? দাদা ভাই তোমার আদর করে?
দেখো, পাই না, আমি একটা পাই না,
হ্যাঁ, তুমি চেষ্টা করো তাহলে পারবা, তোমার তো অনেক বুদ্ধি, অনেক শক্তি, পারবা।
পাই না।
আবার চেষ্টা করো। ওইটা ভালো না, এইটা ফেলে দিয়ে অন্য একটা নেও। হ্যাঁ, এইটা ফেলে দাও।
কি করো সৌভাগ্য তুমি? কথা বলো পুচকির সাথে। তুমি কি খেয়েছো? মুখের মধ্যে লেগে আছে হলুদ হলুদ?
কি জল?
না, ওই যে
জল আমি খেয়েছি।
আম খেয়েছো, পুচকিকে দিয়েছো? দাওনি? পুচকি তো মন খারাপ করবে, কান্না করবে। দাদা তুমি আম খেয়েছো? দাদা তুমি আম খেয়েছো, আমাকে দাওনি? ও দাদা, সৌভাগ্য দাদা, তুমি আম খেয়েছো, আমাকে দাওনি কেন? আমি খাবো।
না হবে বসে থাক।
দাদা আম খেয়েছে, আমাকে দেয়নি। এই পুচকি কান্না করিস না, তোকেও দিব, পরে দিব। সীতা সৌভাগ্য দুই ভাই বোন মিলে কি করছো?
যে কাটিং করো।
কি কাটিং করবে এগুলো? দেখি তো সীতা কি কাটিং করে। সৌভাগ্য
অনেক করছি আমি তোমাদের, আমি
তুমিও দিদি ভাইয়ের সাথে আছো?
মিনি মিনি জিনিস করি। এই যে আমার এটার মধ্যে আমি রাখছি।
দেখি কি কি করেছো, আমাদেরকে দেখাও, বন্ধুদেরকে দেখাও, শেয়ার করো।
ঠিক আছে, দেখাচ্ছি।
দেখি তো, দেখো বন্ধুরা
এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, দেখো, আমারটা আছে, আমারটা আছে, আমারটা আছে, হ্যাঁ আমারটা আছে।
সীতা কি কি কাটিং করেছে। তাই সৌভাগ্য তোমাকে বানিয়ে দিয়েছে দিদিভাই? আছে। তুমি তো আম খেয়েছো, এই যে আম লেগে আছে হলুদ
বাংলাদেশের পতাকা, দাঁড়াও
বাংলাদেশের পতাকা।
পতাকা।
দাঁড়াও,
ওয়াও, দেখি আরেকটু বাংলাদেশের পতাকাটা। তো দেখো বন্ধুরা, সৃজিতা কত সুন্দর কাটিং করে বাংলাদেশের পতাকা বানিয়েছে।
আমি তো পারছি না, আমি পারছি না।
আচ্ছা তুমি মন খারাপ করো না, দিদিভাই তোমাকে আবার বানাই দিবে, তুমি উঠে বসো দিদিভাইয়ের কাছে। আর কি বানিয়েছো দেখি সীতা?
তারপর হচ্ছে একটা বিটিএস এর কার্ড বানাইছি, এটা সবাই আগে দেখছিলা।
হ্যাঁ, এটা তো আগেই দেখেছিলাম। আর নতুন কি আছে দেখি?
আর হচ্ছে একটা অ্যাভোকাডো বানাইছি,
অ্যাভোকাডো ফল দেখাও, এভাবে দেখাও, সুন্দর করে দেখাতে হবে তো।
এইটা আছে,
এই দেখো কত সুন্দর হয়েছে।
দেখাবো না আমি, আমি দেখো
আমি দেখাবো, তুমি চুপ করো।
তুমি বসো, দিদিভাই দেখাচ্ছে কি কি বানাবে। সৌভাগ্য দিকে কান্না করে চলে গেছে।
তারপরে হচ্ছে এই যে একটা কার্ড,
ওয়াও, এটা তো খুব সুন্দর হয়েছে, সান অনেক সুন্দর হয়েছে। আর কি আছে?
তারপরে একটা যে
Love, love you, love you, purple colour, অনেক সুন্দর হয়েছে। ভাই কান্না করছে, তাহলে ভাইকে একটা বানায় দাও।
কি বানাই দিব,
এই সৌভাগ্য কোনটা নিবে? এখানে আসো, তুমি বলো কোনটা নিবে, দিদিভাই দিবে তোমাকে বানাই। আসো,
সব
সব নিবা? তুমি দিদিভাইকে বলো, দিদিভাই আমাকে বানায় দাও, বলো।
বাংলাদেশের পতাকা বানাই দিব না, দাঁড়া বল
আবার চলে গেল কেন? আবার কান্না করছে। কান্না করতে হবে না, তুমি এখানে সুন্দর করে বসো, দিদিভাই তোমাকে বানায় দিবে।
ভাই, তুমি একটু বস, আমি তোমাকে বানাই দিব তো, ধরিস না। ও দেখাবে, ওর কাছে দেখাবে। বলো আমারটা নাই তো, এখন তোমাকে বানাই দিব।
এই তুমি দিদিভাইটা নিয়ে নিছে সৌভাগ্য। দেখো সৌভাগ্য বলছে তোমার আছে?
তোমারটা নাই, সেজন্য তুমি দিদিভাইটা নিয়ে নিছো। ওয়াও, কত সুন্দর কাগজগুলো।
ভাই চিন্তা করো না, আমি তোমাকে একটা বানাই দিতেছি।
আমাদের সময় তো এগুলো ছিলই না। অনেক সুন্দর। ওই দেখো ভাই, দিদিভাই তোমার জন্য বানাচ্ছে।
আঁকাতে পারছি না, আঁকে দাও।
হ্যাঁ, আমার কাছে দাও, দিদিভাইয়ের কাছে দাও, দিদি আটকায় রেখে দিবে। এই নাও, এটা রেখে দাও।
তুমি সাইজ করে নেই যাতে ইয়ে হয়।
এইটুকু এখন কেটে নিয়ে তারপর
এই যে আমি এটা দিয়ে লাল কাগজের উপর দিয়ে গোল করে কেটে নিয়ে এটার মধ্যে লাগিয়ে দিয়েছি।
ঠিক আছে।
এখন আমি লাঠি তৈরি করবো।
আচ্ছা করো।
লাঠি এই যে আমার বানানো কমপ্লিট। আমি এই যে এইটা একটা বানাইছি, হ্যাঁ।
দেখি ভাইয়ের জন্য। আর
তারপরে এই যে বাংলাদেশের একটা পতাকা বানাইছি, আর এই যে একটা বানাইছি যেটা উড়ে
আর এগুলো আগের ছিল সেটা না? না না, নতুন করে বানাইছো?
এটা ভাইয়ের।
দাও দাও, ভাই কান্না করছে, ভাইকে দিয়ে দাও।
আসো তোমার জামার মধ্যে লাগাবে।
এই যে ভাই স্নান করে ফ্রেশ হয়ে এসেছে, এবার ভাইকে এখানে পরাই দিচ্ছ। এ সূর্য, আর পতাকাটা হাতে নাও। ওই দেখো পতাকা, দেখি দেখাও তো সবাইকে। সামনে আনো, সামনে আনো, নিচু করো, আর একটু নিচু করো। <laughs> এইভাবে না, দেখি এই যে আমি দিকে তাকাও, হ্যাঁ এই যে এইভাবে, এইভাবে আমার দিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও।
কোন
বাহ, ঘুরে গেছে। এই যে, এই যে সুন্দর সুন্দর হয়েছে। আর এইটা, এই দেখো দিদি ভাই তোমাকে কত কিছু, এবার ধরে রাখো, আবার ছবি দে, আবার ছবি তুলে দে, ধরে রাখো এইভাবে। হ্যাঁ, হাসি দাও দাঁত বের করে, পতাকা ঘুরে যায় তো। হ্যাঁ সুন্দর হয়েছে, লাইক করুন। সৃজিতা সৌভাগ্যকে কত কিছু বানিয়ে দিয়েছে। যাও দিদিভাই কোলে যাও।
কি হয়েছে ভাই, তোর মন খারাপ কেন?
এই দিভাই, আমাদের ভিডিও দেখে কেউ লাইক সাবস্ক্রাইব করে না, তাই মন খারাপ।
ভাই মন খারাপ করিস না, ওরা অনেক ভালো মনের মানুষ, ওরা ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দিবে।
সত্যি বন্ধুরা তোমরা অনেক ভালো, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও আমাদের ভিডিও দেখে দেখে।
লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বায়ন করুন।
হ্যাঁ বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব আর ভাইরাল করে দিন।
আর না করলে কিন্তু আমরা আর ভিডিও বানাবো না।
করবে করবে, তোমরা ভিডিও বানাও, ওরা ঠিকই করবে।
ঠিক আছে।
কুকুর কুকুর
আরে এটা কে? হ্যাঁ কুকুর সেজেছো? না, তুমি তো সৌভাগ্য শ্যাম। কিভাবে কুকুর সাজলে তুমি? কি দিয়ে, প্যান দিয়ে? আবার একটু দেখাও তো বন্ধুদের, দেখাও তো তুমি কিভাবে কুকুর সেজেছো।
দাও
এই প্যান্টটা এইভাবে দিয়ে মাথার মধ্যে ঢুকায় হচ্ছে না? আবার চেষ্টা করো, হবে। এইভাবে, এইভাবে কুকুর কুকুর। হ্যাঁ সৌভাগ্যর কুকুর সাজা ভালো লাগলে লাইক করুন।
নাও মেয়ে দাও, নাও মেয়ে দাও।
হ্যাঁ, লজ্জা পেয়েছো? সৌভাগ্য লজ্জা পেয়েছে।
না।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
তোমার জন্য নতুন শ্যাম্পু আনছি।
নতুন শ্যাম্পু এনেছো? মিথ্যা কথা বলো তুমি, আমাকে বোকা বানানোর জন্য।
না না না। না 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 না।
হ্যাঁ সত্যি নতুন শ্যাম্পু তো, দেখি তো।
না এমনি। হ্যাঁ দেখো, জায়গা দেখো, জায়গায় দেখো।
আরে হ্যাঁ তাই তো, এটা তো নতুন শ্যাম্পু।
তুই আমার কথা শোনাই না।
সৌভাগ্য, তোমার কথা শুনি নাই, তুমি আমাকে উল্লু বানাও নাই, তুমি আমার সোনা ছেলে, ভালো ছেলে।
নাই। হুম
বাবা, সৌভাগ্য তো সোনা ছেলে।
তুই কি চিরুনি দেখেছিস?
হুম হ্যাঁ দেখেছি। সব
মেয়ে হলাম।
এই দেখ, তোর মাথায় শিউনি।
ও thank you, আমি তো ভুলেই গেছিলাম।
তুই কি বোকা? নিজে শিউনি দেখেছিস?
এ বাবা, আজকে সত্যি সত্যি বোকা হয়ে গেলাম।
খুঁজে পাস না কেন? পাস না কেন? বাবা করে দেখবি না? নে, এখন মাথা আসছা।
আমি তো আশ্রয়, এখন তোকে আশ্রয় দিব।
ভাই বোনের এই সুন্দর সম্পর্কের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক
লাইক সাবস্ক্রাইব
ডান করে
করুন,
করবে,
ডান কবে বায়ন করুন কবে?
ভাইরাল করুন। এই যে।
করবে।